আজকে আমরা সাইয়েদানা উমরে ফারুকের বায়োগ্রাফি সম্পর্কে জানব উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্য সুপার হিরো অফ দিস উম্মাহ এই উম্মার সুপার হিরো তিনি ঠিক কি না ওনার মুখের আগে লাঠি চলতে বেশি সুবহানাল্লাহ পড়বেন না মাঝে মাঝে লাঠি চালানোরও দরকার আছে না নাই আছে সাইয়েদানা উমরে ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দ্য রিয়েল সুপার হিরো অফ মুসলিম উম্মাহ তিনি এই উম্মার রিয়াল সুপার হিরো এই ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করবো ওমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্বনবীর টুকরা হলেন আমরা শুরু করি আল্লাহ সৈয়দন ওমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানি ধাক্কা এক হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা একই দোয়ার ধাক্কা দুই হচ্ছে সুরা হাক্কা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা সুবহান আল্লাহ পড়বেন না তিন হচ্ছে সুরাতু তোহা দিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা ধাক্কা এই তিনটা ইমানি ধাক্কা যখন সাইয়েদুন ওমর ফারুকের হৃদয়ে লাগলো উনি পড়তে আরম্ভ করেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু চিল্লায় পড়েন আল্লাহু আকবার বিশ্বনবী মক্কায় বসে বসে

বি বেবি জাহালিবনে হিসাম হয়তো হিসামের বেটা আবু জাহেলকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা হমর অবনিল খাত্তাব খাত্তাবের বেটা ওমরকে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহর হাবিবসা ইসলাম বুঝলেন মক্কার এই দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় তাওয়াতে কাজ চালিয়ে যাওয়া যাবে আল্লাহর বললেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের একজন হয় আবু আবুজাহেল নয় অমার হয় আবু জাহেল নয় অমার বিষ্ণুবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইদান ওমরে ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলে দোয়া ইজ লাইক এ মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা এমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ বিশ্বনবীর দোয়ার মাধ্যমে প্রথমে সাইয়েদ ওমর ফারুকের হৃদয়ে এক ধাক্কা লাগলো দুই নম্বরে রব্বুল আমিন সূরাতুল হক কা দিয়ে ওমর ফারুকের হৃদয়ের মধ্যে দিলেন এক ধাক্কা পড়লেন আল্লাহু আকবার আল্লাহ কোরআনের ভেতরে সূরাতুল হক নামে একটা সূরা আছে না নাই আলহা বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন সৈয়দ উমরে ফারুকের হৃদয়ে স্পর্শ করলো শয়দন উমরে ফারুক সবসময় সময় নবীর ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে কি অমর ফারুক ডানে যায় বিশ্বনবী বায়ে গেলে লুকিয়ে লুকিয়ে উমরে ফারুক বায়ে যায় বিশ্বনবী একবার মসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন উমরে ফারুক তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবী ইন দা মিন সারা এশার নামাজে আল হাক কতমাল হাক কা তেলাওয়াত শুরু করে দিলে আল হাক কতমাল হাক কা তেলাওয়াত শুরু করে দিলে তেলাওয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলাওয়াত করতেছে উমরে ফারুক এরকম দুলতেছে আর মজা পাচ্ছে ও মিয়া বিশ্ব নবীর কণ্ঠ বুঝে আমার মতো কণ্ঠ আপনার মতো কণ্ঠ আহমদ বিন ইউসুফের কণ্ঠ আব্দুল বাসুদের কণ্ঠ না বিশ্ব নবীর গলায় যে কি সুরের ঝংকার আল্লাহ দিয়েছেন কি সুরের লহরী আল্লাহ দিয়েছেন একবার যে শুনতো পাগল হয়ে যেত আল্লাহ আকবার বিশ্ব নবীর সূরা হাক্কা মন্ত্র মুগ্ধ মন্ত্রমুগ্ধ সুর দিয়ে মন্ত্রমুগ্ধ কণ্ঠ দিয়ে তালাবাদ করতে লাগলেন এসার সালাতে ওমরে ফারুক দুলতে লাগলেন ওমরে ফারুক যত শুনে অবাক হয়ে যায় যত শুনে অবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাঁথনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে না উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট কুড বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিশ্বনমি কিন্তু দেখতেছে না যে পেছনে ওমার বিশ্বনমীর তালাওয়াত করছিলেন ইন দা মিন টাইম বিশ্বনমি পড়ছিলেন ও মা হুপিও কলি সা রিং খলিলাম এতের অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনো সুবহানাল্লাহ পড়ে এটাকে বলে কোইনসিডেন্ট কোইনসিডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যাই কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোইনসিডেন্ট উমারে ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে ই বিশ্বনবী তেলাওয়াত করতেছে আল্লাহু আকবার রাসূলবি যে আয়াত তেলাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো উমারে ফারুক আপকে উঠলেন

মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন দা মিন টাইম বিশ্বনবী পরে আয়াতে পড়লেন ওয়ালা বি কওলি কাহিনি কলিলাম মা তাযাক্কারুন এই আয়াতের অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো সুবহানাল্লাহ পড়েন এবার আর ওমরে ফারুকের সহ্য হয় না কি আজীব তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি সে কবি এটা কবিতা না তারপরে ভাবলাম সে গণক সে আয়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতা ওনা গণনা ওনা তাহলে এটা কি বিশ্বনবী তখন বললেন তাঞ্জিলুম মির রাব্বিল আলামিন সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ পরের আয়াত ছিল তাঞ্জিলুম মির রাব্বিল আলামিন এটা দুনিয়ার কোনো কবির বারণো কবিতা না এটা কোনো গণকের গণনা না এটা কোনো সাহিত্যিকের বারণো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক রব্বুল আলামিনের কাছ থেকে পাঠানো কিতাব কোরআন সূরা হাক্কার ধাক্কায় তোমারে ফারুক কাইত প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণুবি তাহাজ্জুতে কেঁদে দোয়া করলেন আল্লাহ হয় আবু জাহলের দিবা নাইলে ওমররে দিবা ওই দোয়া ওমরে ফারুকের হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপরে হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি বাণী এ কেমন কথা কে মোহাম্মদ তারপরে শয়তানের ওয়াসওয়াসা আছে না নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়াবো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নর্মাল ওষুধ এটাতে কাজ না হলে ডোজ বাড়ায় একেবারে কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারে আসে নাই আল্লাহ প্রথমে দোয়ার ছোঁয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রাব্বুল আলামিন বলেন এবার তিন নাম্বার ডোজ সুরা তহা দিয়ে আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে ওমার শয়তান অধিক দিয়ে ওয়াসওয়াসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মুহাম্মাদের মাথা কেটে এনে দিলে এত এত মুদ্রা দেয়া হবে উমারে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্ব মাথা কাটার জন্য ছুটলেন নাuzu billah না বনু জাহরা গোত্রের এক লোক বলে আইনা ইয়া আমার কই যাও মুহাম্মদের মাথা কাটতে যাই আরে মুহাম্মাদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই সাইদ এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মোহাম্মদের মাথা কাটতেছে ওমরে ফারুক অবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন বোন ফাতেমা বিনতে খতাব বোন জামাই সাঈদ আর খাব্বাব রাদি আল্লাহ চালান হু তিনজন মিলে সুরা তহা তালাবাদ করছিলেন পড়েন সুবাহান আল্লাহ লুকি লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাব্বাব রাদি আল্লাহ চালানহু একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াত এনে ওমরে ফারুকের বোন আর বোন জামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুবানাল্লাহ পড়েন লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইয়েদানা খাব্বাব বিছানার তলায় লুকিয়ে গেলেন ওমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে সাইয়েদ আহমদ রাদিয়াল্লাহু তাআলা হন বোনের গায়ে আঘাত শুরু করে দিল জামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি জাদু নিয়ে সে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ঈমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমারে দেখা ফাতেমা বলে ইন্নাকা রিয্জুন লা ইমাসসুহু ইল্লাল মুতাহহারুন ও আমার ভাই ওমর তুমি নাপাক তুমি কি লা ইমাসসুহু ইল্লাল মুতাহহারুন পবিত্রতা অর্জন না করেই কুরআন ধরা যায় না সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ উমরে ফারুক গোসল করে আসলেন কারণ ধাক্কা তো আগে কয়টা খাইছে কথা বুঝেন নাই বদয় প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সূরা দিয়ে ধাক্কা ধাক্কা দিয়ে ধক্কা তিন নাম্বার এখন আরেকটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাতেমা বিনতে খাত্তাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমেরে ফারুক একবার চামড়ার কাপড়ের মধ্যে সূরা তohar প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরআনের প্রেমে পড়ে গেলেন পড়লেন সুবহানাল্লাহ উমেরে ফারুক পড়তে আরম্ভ করলেন তোহা মা আনযালনা আলাইকাল কোরআন ইলা তাযকিরাতান লিমান ইখশা তানযীলাম মিমমান খলাক আল আরদা ওয়াস সামাআতি উলা সুবহানাল্লাহ পড়েন আল্লাহ আরম্ভ করলেন ত্বহা মা আনযালনা আলাইকাল কুরআন লিতাশকা এই কুরআন কি আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রব্বুল আলআমিনের পক্ষ থেকে এসেছে যারা আরবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জমিন বানিয়েছেন ওই আল্লাহ তাআলা নিজেই এই কোরআন পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে আল্লাহু উনি খুব ভালো আরবি জানতেন সূরা তোহা পড়ার পরে আর ধৈর্য ধারণ করতে পারে না ফারুক ছোট্ট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন আল্লাহু সুরা সূরা তোহাটা আছে নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে বিশ্বনবীর দিকে ছুটতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ কোথায় মোহাম্মদ তোমরা আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো বিশ্বনবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আর ইবনে আল কামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতেন ওমরে ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাবেরা বললেন নবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল খাত্তাব কে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমারে দোয়া কবুল হবে আসতে দাও উমরে ফারুক এসে বললেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আশহাদু আন্না আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল পড়লেন সুবহানাল্লাহ উমরে ফারুক যখন কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্ব নবীর হাতে হাত রাখলেন নয় মুসলিম সাহাবীদের মধ্যে খুশিয়ার আনন্দের বন্যা বইয়ে গেল ন মুসলিম হাতে গোনা সাহাবাড়া আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবী ওমরে ওমর ফারুককে জড়িয়ে ধরলেন ওমর ফারুক আবার বিশ্বনবী রে বললেন নবী গো না আলাল হক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাহনু আলাল হক আমরাই সত্যের উপরে আছি সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ আলাসনা আলাল হক নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই ওমর তুমি সত্যের উপর আছো ওমর ফারুক বললেন তাহলে ফিমাল ইখতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেবো কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসেন আমার সাথে বের হই আর লুকায় লুকায় কেন আসেন আমরা বাইরে বের